গুড ডে সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে। সাথে থাকো। আজ আমার থাম্বনেইল আর ক্যাপশন দেখে বুঝতেই পেরে গেছো যে কি বিষয় আজকে ভিডিওটা। হ্যাঁ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের একটা সোমবার, মানে লাস্ট সোমবার, যেটা আমি পুজো দিচ্ছি। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারই প্রায় এইট্টি পার্সেন্ট লোকই শিব শিবের পুজো দিয়ে থাকে। আমিও তেমনই দিচ্ছি। প্রতি বছর যেভাবে দেওয়া হয় সেভাবে এবছরটা দেওয়া হলো না, কেননা হ্যাঁ জানোই তোমরা তিন্নি আছে, তাই ওকে রেখে আমার মানে কোনোভাবে কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তাই ভাবলাম বাড়িতেই যেভাবে মন্দিরে পুজো দিই যেগুলো নিয়ে, সেগুলো দিয়েই আমি বাড়িতেই পুজো দিলাম শিব ঠাকুরের। তাই এখানে জলও রেডি করে নিয়েছি, আর ফুল মালা আর মোমবাতি ধূপ জ্বালিয়েই আমি আর ফল দিয়ে পুজোটা দিচ্ছি। মন্দিরে গিয়ে তো পুজোটা দিলে একটু বেশ ভালোই লাগে, কিন্তু আমার কোনো উপায় নেই, উপায় ছিল না, তাই বাড়িতেই পুজোটা দিচ্ছি। তবে বাড়িতেও খারাপ নয়, বাড়িতেও কিন্তু শান্তিভাবেই পুজো দেওয়া যায়। বরং মন্দিরে দু পাঁচজনের ভিড় থাকে, বাড়িতে কিন্তু সেটা থাকে না। তোমার ইচ্ছে মতো, তোমার সময় সুবিধা মতো তোমরা যতক্ষণ ইচ্ছা পুজো দিতে পারো। তাই আমি বাড়িতেই ভালো পুজো দিই। আমার আমার মনে হয় আমার তো বাড়িতেই শান্তশিষ্টভাবে পুজোটা দেওয়া বেশ ভালোই হয়। আর প্রতিটা সোমবারও আমার পক্ষে করা সম্ভব হয়ে ওঠেনি, তাই ভাবলাম এই লাস্ট সোমবারটা অন্তত করি, না করলে মনটা ঠিক ভালো লাগে না। তাই শ্রাবণ মাসের সোমবার আর একটা সোমবার না করলে হয়, তাই এই সোমবারটায় আমি পুজোটা দিলাম। আমার শিব ঠাকুরের যে যেখানে শিব ঠাকুরটা আছে সেটা তো খুব ছোট, তাই ক্যামেরায় ভালো করে তুলতে পারছিলাম না। আর এখানে দেখো আমার গোপালও বসে আছে কিভাবে শান্তশিষ্টভাবে। তো আজকের তো মোটামুটি মানে প্রতি সোমবারই নিরামিষই খাচ্ছি আমরা, তাই আজকে একটু খিচুড়ি বানিয়ে নিলাম। খিচুড়ি খাবো ভাবলাম, কেননা অন্য সোমবারে গোবিন্দভোগ চালের এমনি সেদ্ধ ভাত করে খেয়েছিলাম, তো আজকে ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই, খিচুড়িটাই দুবেলা খেয়ে নেবো, তাই একটু খিচুড়ি আর আলুর দম বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমার চ্যানেলটা নতুন, তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো বা ভালো লাগছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না, তো সেই জন্য যাদের আমার ভিডিও ভালো লাগে আর যাদের মনে হয় আমার ভিডিওটা আগেও দেখবে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর লাইক আর শেয়ার কিন্তু মাস্ট। ঠিক আছে, টাটা, ভালো থেকো।